নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো ডালিয়া দিয়ে কি করে বাসন্তী পোলাও বানাতে হয়। তো চলুন দেখে নিই। তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি ডালিয়া। তো ডালিয়ার একটা প্যাকেট, 500 গ্রামের প্যাকেট এটা। তো এখান থেকে আমি 2 কাপ মতন ডালিয়া নিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতন ডালিয়া নিয়ে নেবেন, কিন্তু যখন নেবেন তখন একটা পাত্রে বাটি কিংবা কাপ মেপে নেবেন, না হলে পরে অসুবিধা হতে পারে। তো আমি 2 কাপ মতন ডালিয়া নিয়ে কড়াইয়ে একটুখানি শুকনো খোলায় ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, হালকা একটুখানি 5 মিনিট মতন নেড়ে চেড়ে নিলেই হবে। তো আমি এবার ডালিয়াগুলোকে তুলে নিচ্ছি। ডালিয়াগুলো আমি সবগুলো তুলে নেব কড়াই থেকে। তো তারপরে আমি কি করব, একটু ঠান্ডা হলে ডালিয়াগুলোকে ভালো করে জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ভালো করে 2 থেকে 3 বার মতন ধুয়ে নিতে হবে। তো আমি ধুয়ে নিয়ে তারপরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে আমি ধুয়ে নিয়েছি, একদম জলটা ঝরিয়ে নিয়েছি। এরকম কিন্তু ঝরিয়ে নিতে হবে, যেমনটা আমরা গোবিন্দভোগ চাল কিংবা বাসমতি রাইস দিয়ে যেমন পোলাওটা রান্না করি তেমনই রান্না করতে হবে। তো এবার দেখুন তার জন্য কিছু মশলা নিয়েছি, আদা বাটা, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি স্বাদ মতো চিনি। যে যেমন পছন্দ করেন মিষ্টি খেতে তেমনই চিনি দেবেন। তো আমি সবগুলো উপকরণ ভালো করে ডালিয়ার সঙ্গে মাখিয়ে নেব। তো মাখিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিট মতন রেখে দেবেন রেস্টে, তাহলে খেতে আরও ভালো হবে। তো মাখিয়ে নিয়ে এবার আমি সবশেষে দিয়ে দেব ঘি। তো ঘিটা কিন্তু একদম এটা দিতেই হবে, ঘি ছাড়া কিন্তু এই রেসিপিটা একদমই ভালো লাগবে না। তো আমি 2-3 চামচ মতন ঘিটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। তো এই রান্নাটা কিন্তু ঘি দিয়েই করছি আমি, আপনারা চাইলে সাদা তেলও দিয়ে করতে পারেন, কিন্তু সাদা তেল দিয়ে করলে অতটা ভালো লাগবে না। তো এবার আমি ঘিয়ের উপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর তেজপাতা। তো এটাকে আমরা একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম কিশমিশ। তো আপনারা চাইলে এখানে কিন্তু কাজু বাদামও দিতে পারেন। আমার ঘরে কাজু বাদাম ছিল না, আমি হঠাৎ করেই এই রেসিপিটা করছি, সেজন্য আমি শুধু কিশমিশ দিয়েই করছি। এবার আমি যে ডালিয়াটা মেখে রেখেছিলাম মশলা দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। সেটা বেশ কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নেব। এটা কিন্তু অবশ্যই ভালো করে আপনারা খেয়াল রাখবেন, এটা কিন্তু ভাজতে হবে কিন্তু কিছুটা সময়। আপনারা কিন্তু একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিলে কিন্তু হবে না, ভালো করে ভেজে নিতে হবে। ওর ভেতরের যে জলটা সেটা শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু ঝরঝরে হবে না।
তো আমি ভালো করে নেড়ে চেড়ে একদম ভেতরের জলটা শুকিয়ে নিলাম। দেখুন, দেখতেই পাচ্ছেন ঝরঝরে হয়ে গেছে কিন্তু একদম ভাজতে ভাজতে। এবার আমি কাপ মেপে জল দিয়ে দিচ্ছি। যে কাপটা মেপে আমি ডালিয়াটা দিয়েছিলাম সেই কাপেরই 2 কাপ, এক কাপে 1 কাপ ডালিয়া দিলে আপনারা 2 কাপ জল দেবেন, আর 2 কাপ দিলে 4 কাপ জল দেবেন। তো আমি 4 কাপ জল দিয়ে এবার আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আমি 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখুন জলটা পুরো টেনে গেছে। এখন কিন্তু একটু মাখা মাখা থাকবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। জলটা যদি ঠিকঠাকভাবে মেপে দেওয়া হয় তাহলে ভয়ের কোনো কারণ নেই, একদম ঝরঝরে হবে। তো দেখুন জলটা কিন্তু আস্তে আস্তে একদমই টেনে যাচ্ছে। এই দেখুন আস্তে আস্তে জলটা যত টানবে তত দেখবেন ঝরঝরে হয়ে যাবে। তো এই সময় আপনারা কি করবেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রেখে দেবেন, হাই ফ্লেমে কিন্তু বানাবেন না। প্রথমে যে 5 মিনিট সেটা হাই ফ্লেমে রাখবেন, জলটা টেনে গেলেই আপনারা একদম লো ফ্লেম করে দেবেন। আর আমি এই যে সবশেষে এখন দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো আপনারা কি দেখে বুঝতে পারছেন যে এটা ডালিয়া দিয়ে আমি পোলাওটা করেছি, কতটা ঝরঝরে দেখুন। তো আরও যত ঠান্ডা হবে তত ঝরঝরে হবে। তো আপনারা কিন্তু এই রেসিপিটা কিন্তু আপনাদের যদি কোনো নিরামিষের দিন বাছা থাকে তাহলে কিন্তু সেদিন আপনারা এটা বানাতে পারেন বাড়িতে। দুর্দান্ত একটি রেসিপি, এটা জাস্ট সত্যিই খুব ভালো রেসিপি। আপনারা না বানালে বুঝতে পারবেন না যে টেস্টটা কীরকম। তো এটা কিন্তু কোনো সবজিও লাগে না এর সঙ্গে। তো আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটা করে দিতে পারেন। ঝটপট কিন্তু রেসিপিটা হয়ে যায়। আর আপনাদের যদি সত্যিই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখতে পারেন, অন্যরাও বাড়িতে বানিয়ে খেতে পারেন এই রেসিপিটা। তো সেটার সুযোগ করে দেবেন আপনারা। তো আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে আমি চলে আসব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।